এখনকার এমপি কথা হচ্ছে অ্যাকচুয়ালি বলতে গেলে তারা ঘুষখোর। আমরা যখন চেয়ারম্যান ছিলাম, এমপি ছিলাম, আচ্ছা আমার ছিলাম, আমাদের আর কেউ চাকতে পারে নাই।
পরপর দুইবার জাতীয় সংসদের সদস্য ছিলেন তিনি। ছিলেন দুইবারের ইউপি চেয়ারম্যান ও পল্লী উন্নয়ন সমবায় ফেডারেশনের সহসভাপতি। এত সব গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেও তার জীবনে ছিল না কোনো জৌলস। গায়ের জীর্ণ কুঠিরে বাস করতেই তিনি স্বাচ্ছন্দ্য বোধ করতেন। এমনই একজন রাজনীতিবিদের জীবন অবসান ঘটল। নীরবেই চলে গেলেন সিরাজগঞ্জ ছয় আসনের দুইবারের সংসদ সদস্য নুরুল ইসলাম তালুকদার ওরফে চান মিয়া। সোমবার সতেরো নভেম্বর গভীর রাতে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। বার্ধক্যজনিত নানা রোগে আক্রান্ত হয়ে বেশ কিছুদিন ধরে হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল নব্বই বছর। তিনি স্ত্রী, এক ছেলে ও চার মেয়ে রেখে গেছেন।
উনি এমন ধরনের একটা আমাদের সিরাজগঞ্জ জেলার সংসদ সদস্য ছিলেন, যেটা আমার লাইফে পর্যন্ত সিরাজগঞ্জকে বাংলাদেশে কোনো একটা সংসদ সদস্য এ ধরনের আচরণ পাই। এমপি হোস্টেলে একদিন গেছি আমি, থাকাকালীন কৈজুরি জগতলা থেকে তিনটে গরুর ব্যাপারী গেছে তার সাথে দেখা করার জন্য। তে তাকে রুম ছাইড়ে দিয়ে বলতেছে তোমরা এই রুমে থাকো, আমি ওই রুম, আমরা ওই রুমে যাই। কয় না এমপি মহোদয় আপনি এই রুমে থাকবেন, আমরা তো হাত পা ভালো করে ধুই না। কয় না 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 তোমরা ভোট দিছে বলে তো আজকে আমি এমপি হয়েছি। তা আমার চোখের সামনে উনি ভেজা ন্যাকড়া ভিজে দুইটা ভদ্রলোকের পাটা মুছে দিলে, দিয়ে তার বেডে রাখলে।
বর্ণাঢ্য জীবনের অধিকারী নুরুল ইসলাম তালুকদার চান মিয়া উনিশশো পঁয়ত্রিশ সালে শাহজাদপুরের কৈজুরি গ্রামে জন্মগ্রহণ করেন। লেখাপড়ার পাট চুকিয়ে সরকারি চাকরিতে যোগদান করেন। চাকরি জীবনে সততার জন্য পুরস্কৃত হন। এরপর জনসেবার ব্রত নিয়ে চাকরি ছেড়ে দিয়ে পল্লী উন্নয়ন সমিতির হাল ধরেন।
নব্বই বান্ডিল টিন জন্য উনি ওই আমাদের চৌহালি প্লাস শাহজাদপুরের চারটি ইউনিয়ন, সোনাতনী, কৈজুরি, জালালপুর, বৃহত্তর খুকনি। তো ওই সময় দেওয়ার পরে ওখানে এক ডিলার ছিল, কয় এমপি মহোদয় সই করে দিলে নব্বই বান্ডিল টিন পাঁচশো করে টাকা হলে তো মেলা। ওই সময় সে বলে কি কয় ওটা কি হারাম হারাম, এগুলো বলা যাবে না, এটা তো গরিব মানুষ ভোট দিছে ওরা সেইভাবে দেবে।
উনিশশো তিয়াত্তর সালে কৈজুরি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করে বিজয়ী হন। এরপর বিনা প্রতিদ্বন্দ্বিতায় পল্লী বিদ্যুতের পরিচালক হন। উনিশশো চুরাশি সালে দ্বিতীয়বারের মতো ইউপি চেয়ারম্যান নির্বাচিত হন। উনিশশো ছিয়াশি সালে জাতীয় পার্টির মনোনয়নে সিরাজগঞ্জ ছয় আসনে সংসদ সদস্য নির্বাচিত হন। একই আসনে উনিশশো অষ্টআশি সালেও তিনি নির্বাচিত হন। তার জীবনের অর্জিত সবটুকু অর্থ এলাকার উন্নয়নের কাজে ব্যয় করেছেন।
তার বাড়িতে বর্তমানে এমুর থেকে কুকুর গেলে ওমুর দিয়ে যাবে, মানুষ যাবে, কোনো বেড়া গেড়াটা নাই। আজ থেকে প্রায় নব্বই বছর আগের তার বাবার আমলের লাল টিনের ঘর এবং লাল টিনই আছে, এর কোনো পরিবর্তন নাই। জমিদারের ছেলে ছিল, প্রতি বছর নির্বাচন করছে, তাতে বিশ বিঘা পঞ্চাশ বিঘা করে বিক্রি করছে। সর্বশেষে আমি জেলা জাতীয় পার্টির সিনিয়র এক নম্বর সহসভাপতি হিসাবে, কেন্দ্রীয় তাঁতি পার্টির যুগ্ম আহ্বায়ক, চৌহালী উপজেলার সভাপতি হিসাবে আমি আমার অন্তর থেকে আমি আমার এই নেতার জন্য আল্লাহর কাছে আমি আশীর্বাদ করি, দোয়া করি, আল্লাহ জানি জান্নাতের সর্বস্থানে তাকে যেন দান করে।
মৃত্যুর আগ পর্যন্ত তিনি একেবারে সাদামাটা জীবনযাপন করতেন। তার মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। নিউজ ডেস্ক, Janater Kantha.